আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার কিছু নতুন আপডেট নিয়ে, কোম্পানি ভিসা নিয়ে আলোচনা করব এবং ছোট বড় অনেক লাইসেন্স আছে, লাইসেন্সের বিষয় নিয়ে আলোচনা করব, আরবি ঘরের ভিসা এবং ক্যান্সেল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। মূল আলোচনা চলে যায়। এখন থেকে নতুন আইন, সংযুক্ত আরব আমিরাতে ছোট বড় যেসব লাইসেন্সগুলো আছে, আপনি হোক বাংলাদেশের লোকের লাইসেন্স বা পাকিস্তানি, ইন্ডিয়ানি, মিশরি, যেই দেশের হোক না কেন, আপনার লাইসেন্সে যদি আপনার কোম্পানিতে কাজ করাইতে হয়, যদি আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝাই, মনে করেন একটা বাংলাদেশি ভাইয়ের সংযুক্ত আরব আমিরাতে লাইসেন্স আছে, ওই কোম্পানির লাইসেন্সে মনে করেন 100 লোক আসতে পারবে। 100 লোক আসতে পারলে মিস করে লোক নিয়ে আসতে হবে। মনে করেন বাংলাদেশি 20 জন, পাকিস্তানি 20 জন, ইন্ডিয়ানি 20 জন, এরকম মিস করে নিয়ে আসতে হবে। আগে মনে করেন একটা বাংলাদেশি ভাইয়ের সবগুলো লোক বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে, এখন ওভাবে হবে না, সব দেশের মিক্স করে নিয়ে আসতে হবে। তো ধরুন একটা পাকিস্তানি বা ইন্ডিয়ানি লোকের যদি কোম্পানি থাকে বা লাইসেন্স থাকে, সে সবগুলো লোক ইন্ডিয়া থেকে নিয়ে আসতে পারবে না, কিছু বাংলাদেশি নিয়ে আসতে হবে, কিছু ইন্ডিয়ানি, কিছু পাকিস্তানি, এইভাবে সব দেশের লোক মিক্স করে রাখতে হবে কোম্পানিতে। তারপর আপনার কোম্পানি চালাইতে পারবেন, না হলে চালাইতে পারবেন না, আপনার লোক রাখতে পারবেন না। এইভাবে এখন আগের মতো ওই সিস্টেম আর রাখে নাই সংযুক্ত আরব আমিরাতের সরকার। আগে কি করতো, যদি একটা ইন্ডিয়ানি লোকের একটা লাইসেন্স থাকে, সে সবগুলো ইন্ডিয়ানি লোক রাখতো, অন্য দেশি রাখতো না। বাংলাদেশি কেউ কারো যদি লাইসেন্স থাকে, সে সবগুলো বাংলাদেশি নিয়ে আসতো, অন্য দেশি কাউকে রাখতো না। এখন ওরকম কেউ আর পারবে না। এই আইনটা একদিকে ভালো হয়েছে, এখন সব দেশের লাইসেন্সে সব দেশের লোক কাজ করতে পারবে। দ্বিতীয়ত, এখন থেকে সংযুক্ত আরব আমিরাতে কোনো লোক বাংলাদেশ থেকে আসুক বা সংযুক্ত আরব আমিরাতে এক জায়গা থেকে আরেক জায়গা ক্যান্সেল হয়ে ভিসা ট্রান্সফার করবে বা ভিসা রেনু করবে, সবাই ইন্স্যুরেন্স কার্ড বানাইতে হবে। যদি সংক্ষেপে বুঝাই, মেডিকেল কার্ড, মেডিকেল কার্ডটা সংযুক্ত আরব আমিরাতে পুরো ইউএইতে এখন এই আইনটা আছে, যে কেউ করতে হবে। আগে শুধু সংযুক্ত আরব আমিরাত আবুধাবি আলানিয়া ডিস্ট্রিক্টে ছিল, এখন পুরা দুবাইতে ইউএইতে এই আইনটা আছে। ভিসা রেনু করেন, নতুন ভিসা লাগান, যেটা করেন না কেন ইন্স্যুরেন্স কার্ডটা বানাইতে হবে। অলরেডি আমি ট্রাই করেছি, এই নিউজটা আমি আরো কয়েকদিন আগে দিয়েছিলাম, অনেকে গুরুত্ব দেন নাই, আসলে এটা বাস্তব, অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে।
তৃতীয়ত, সংযুক্ত আরব আমিরাতে যাদের ছোট বড় লাইসেন্স আছে সাবধান হয়ে যান, এখন থেকে সবাই লাইসেন্স চেক করা হবে। দোকান হোক, যেই লাইসেন্স হোক না কেন আপনাদের লাইসেন্স চেক করা হবে এবং আপনার লাইসেন্সে কতজন লোক আছে, কোনো অবৈধ লোক আছে কিনা সবগুলো চেক করা হবে। দোকানে গিয়ে গিয়ে বা দোকান ছাড়া অন্য কাজের যেসব লাইসেন্স আছে আপনার লাইসেন্সে লোকগুলো বৈধ আছে কিনা, আপনার কোম্পানিতে বা দোকানে কতজন লোক কাজ করতে আছে, সবগুলো লোক কি আপনার লাইসেন্সে আছে কিনা, না আপনি বাইরের থেকে কোনো লোক রাখছেন, এগুলো সব চেকিং হবে। আপনারা সাবধান হয়ে যাবেন। এরপর আছে কিছু ভাই আছেন প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন আরবি ঘরের ভিসার এখন কোনো আপডেট আছে কিনা, এখন আগের মতো শীতল হয়েছে কিনা, বা অন্য অন্য বিষয়গুলো চালুর কোনো আপডেট আছে কিনা। এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে নতুন ভিসার কোনো আপডেট আসে নাই। 2024 সালে যেমন ছিল 2025 সালে এখনো তেমনই আছে। নতুন কোনো আপডেট আসলে আপনারা পেয়ে যাবেন। এবার আসি ফ্রিজোন এরিয়ার ভিসা। দেখেন, ফ্রিজোন এরিয়ার ভিসা কখনো বন্ধ হয় না, সবসময় চালু আছে। যদি আপনি আসতে চান আসতে পারবেন, তবে যদি আপনার কোনো ঘনিষ্ঠ লোক থাকে বুঝে শুনে আসবেন। ফ্রিজোনের ভিসা চালু আছে, তবে ভালো খারাপ আছে। যদি ফ্রিজোন নিয়ে ভালোভাবে জানতে চান ভিডিও আছে, A to Z আলোচনা করেছি, ও ভিডিওটা দেখে নেবেন, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে আসতে হবে এবং ভিসা কিভাবে লাগাইতে হয় এবং ফ্রিজোনে ভিসা কেমন হয়, সকল ধরনের আলোচনা করেছি। সর্বশেষ আপডেট হলো ভিসা পুরোপুরি চালু হওয়ার আগ পর্যন্ত কেউ লেনদেন করবেন না। এখনো আমাকে অনেকে কমেন্ট করেন যে ভিসা চালু আছে, আমাকে অনেকে টাকা চাইতেছে, দেব কিনা। আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে সতর্ক করি, ভিসা চালু হলে এখন অনলাইন যুগ, প্রতি মুহূর্তে আপনারা পেয়ে যাবেন এবং আমার চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। এখন লেনদেন করবেন না। যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।